নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসি মাতারবাড়ি। এখানে গিয়ে আমি খরচ টরচ করে আমি এখানে বাজারটা সম্বন্ধে আপনাদের জানাবো এবং এখানে বাজারে কী কী ধরনের জিনিসপত্র পাওয়া যায় সব কিছু আপনাদের জানাবো। আর আমার এটা হলো ফার্স্ট ভিডিও। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে যাওয়া যাক মাতারবাড়ি বাজারটা দেওয়ার লাগে। এডি?
এটি?
হ্যাঁ, 250 টাকা।
250 টাকা।
আর এডি? হ্যাঁ, এডি, এডি?
এটি 150।
এডি?
গুড়াটি 150।
সব তোমার? বাঘা কত? বাঘা? বাঘা কত? এডি?
এটি?
হ্যাঁ, 250 টাকা।
250 টাকা।
আর এডি? হ্যাঁ, এডি, এডি?
এটি 150।
এডি?
গুড়াটি 150।
বন্ধুরা, আপনারা একটা জিনিস দেখাইতেছি, দেন মাতারবাড়ির মধ্যে কাঁকড়ার অবস্থাটা দেন, কাঁকড়া দেন, ওই দেন মাতারবাড়ির মধ্যে। ভাই, কাঁকড়া কত করে?
কাঁকড়া 80 টাকা।
হ্যাঁ?
80 টাকা।
80 টাকা করে আসে। আর এডি, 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 এডি হ্যাঁ?
এটি কুচ্চা মাছ। এটি কুচ্চা মাছ।
কত করে ভাই?
এটা 200 টাকা সবটা।
বন্ধুরা, এটি 200 টাকা করে আসে। যদি কিনতেন চান তাহলে মাতারবাড়ির মধ্যে আইয়েন, এসে কিনতেন পারবেন। এই দেখেন কুচ্চা মাছ, দেখেন কুচ্চা মাছটা একটু লড়াই দেন, যে লড়াইয়া। শালা মাছের অবস্থা দেখি। আরে কুচ্চা রে, কে কে খাইবেন বন্ধুরা, আপনারা আইয়ে পরে নিন। মাতারবাড়ি আইলে খাইতেন পারবেন, নিন এসে। শামুকও খাইতেন পারবেন। বন্ধুরা, আরেকটা জিনিস দেখাইতেছি, মাতারবাড়ির মধ্যে আইলে আপনারা এখানে আইলে অনেক ধরনের গাজর পাইবেন। গাজরের দাম একদম শর্টকাট, একদম দাম কম। দাদা, কাকু, কত করে গাজর?
পেশাব করলে আপনার পেশাবটা বিভিন্ন সময় বিভিন্ন রং পাল্টায়।
হ্যাঁ? এটা কত করে?
বন্ধ করবে।
KG, KG, KG?
পেশাবের রং পাল্টানোকে বন্ধ করবে।
300 টাকা বন্ধুরা, 300 টাকা দিয়ে আপনারা কিনতে পারবেন মাতারবাড়ি। আর সইয়ের দাম কত কাকু?
বলতে পারেন স্যার, এই রূপার চান্দিটা রূপার চান্দিটা চন্দ্রগ্রহের জন্য কাজ করবে, চন্দ্রগ্রহ বাউচরা।
সইয়ের দাম, সইয়ের? হ্যাঁ? সই, সই, সিম, সিম।
আপনার মাথা গরম, যন্ত্রণা ব্যথা।
150 টাকা।
ঠান্ডা রাখবে, শরীরকে ঠান্ডা রাখবে।
বাহ, বন্ধুরা, আপনারা ইনো আইলে একদম কম দামের মধ্যে সস্তা মধ্যে কিনতে পারবেন। যদি এখানে আইন, আপনারা এসে এখানে কিনতে পারেন। যদি কিনেন তাহলে আইয়েন এখানে মাতারবাড়ি। আর দেখেন কত বড় একটা কচু উঠছে, কচুটা দেখেন কত বড় কচু।
10 টাকার গল্প করো।
আর এই সাংঘাতিক।
যে দাম 1.5 লাখ টাকা ভরি।
এটা কার কচু? কার কচু এটা?
অষ্ট ধাতু আংটির ভিতরে তুমি স্বর্ণ দেও।
কচুটা কার?
এটা তো ভাই আমি স্বর্ণ দিচ্ছি,
কেমনে কেমনে বেচেন পিস? পিস কেমনে বেচেন?
পিস না, কেজি হিসাবে।
কেজি হিসাবে বেচেন? কেজি কত করে?
কেজি 60 টাকা।
60 টাকা কেজি? বাহ, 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 বাহ। সুন্দর, সুন্দর। বন্ধুরা, আপনারা যদি এনতে কিনতেন চান, এসে এনতে কিনতেন পারেন। দেখেন, কাকুর এনে কচু আছে, একদম মাতারবাড়ির ফ্রন্ট সাইডে এলে পাইবেন, একদম সামনের দোকানটা। কাকু, আপনার দোকানটা কোন দিকে? সামনে দিয়ে না?
হ্যাঁ,
এই তো মাতারবাড়ির সামনে দিয়ে এলে দোকানটা পাওয়া যায় না? আর কিটা কিটা আছে এখানে? আদা, টমেটো, আলু, বাহ, বিভিন্ন ধরনের শাকসবজি আছে। বন্ধুরা, আপনারা যদি এখান থেকে কিনতে চান, এই দেন কাকু দোকানে এসে দেখেন কত বড় একটা কচু পাবেন। কচুটা দেখেন, কচুটা দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। দেখেন।
আমার উস্তাদ বলছিল, দাঁত যাবে, চুল পেকে যাবে।
জিনিসটা খারাপ না, জিনিসটা লজ্জা না, ঠিক আছে?
তো বন্ধুরা, আমি হচ্ছে মাতারবাড়ি। দেখেন আজকে কি মাছ তুলেছে, কি মাছ কয় রে? কাকু, এটা কি মাছ কয়?
এটি পুঁটি মাছ, এটি কার্পু, এটি
কার্পু আছে,
এটা পুরি। আর এটা কি এটা কি দেখো?
চাবিলা, এটি চাবিলা, এটি কার্পু, আর এটি নলা।
আর এটি কার্পু।
কার্পু এটা বাটা, বাটা
আর এটা কেজি কত করে? এটা
এটা 120 টাকা।
এটার কেজি 120 টাকা, 20 টাকা।
100, 100। আর এটা
এটার কেজি হলো 400 100 টাকা বেশি, 500 100 500 100।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। এখান থেকে আমার 500 দিলাম, 500 দিলাম, 500, হ 500 দিলাম।
ঠিক
বাহ বাহ, সুন্দর। বন্ধুরা, আপনারা যদি মাতারবাড়ি আইতেন চান, মাতারবাড়ি আইলে এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের মাছ কিনতে পারবেন। আমার ভিডিও হয়তো বা খারাপ লাগতে পারে, এটা আমার ফার্স্ট ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটার জন্য আপনারা ফলো করে দেবেন।
মাছ নিয়েন না,
ঠিক আছে, ঠিক আছে। কাকুর এখান থেকে মাছটা নেবেন। কাকু চেহারা একটু চিনে নেন, একদম কম দামের মধ্যে সস্তা রেটে মাছ পাবেন, একদম সস্তা রেটে। কাকু সস্তা নেই মাছ এখানে?
সেরা মাছ, এই সেরা মাছ,
হ্যাঁ, এখানে ওই এখানে মাছ কেমন?
মাছ সস্তা নি করে দিতা।
হ্যাঁ মাছ সস্তা।
সস্তা?
হ্যাঁ, ডালের তেল এটা কম।
আচ্ছা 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 আচ্ছা,
এক মুঠা কুমড়ার টাকার দাম আছে না কম 40 টাকা,
40 টাকা। হ ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমার কত দিচ্ছেন? 500, 560 টাকা দিয়ে মাছ পেয়েছি বন্ধুরা, 560 টাকা। বিশ্বাস করবেন, 560 টাকা। ঠিক আছে।
50 টাকা মাছ। দাদা।